স্নাতক সম্মানের স্বীকৃতির দাবিতে সারা দেশে ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সকালে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থীরা। দেশজুড়ে টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া সহ কয়েকটি জেলায় কর্মসূচি পালন করেন তারা। তারা জানান, 3 বছর পড়াশোনা, 6 মাস ইন্টার্নশিপ শেষে এইচএসসি সম্মানের সনদ পাওয়া হতাশাজনক। সেখানে সম্মানের স্বীকৃতির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে সরকারি ও বেসরকারি নার্সিংয়ের শিক্ষার্থীরা। ডিপ্লোমা কোর্সকে ডিগ্রির স্বীকৃতির দাবি জানিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান তারা।
দুর্বল ভাবতেছেন, তারা দয়া করে আপনারা আমাদের এর থেকেও গভীর পদক্ষেপে যাওয়ার জন্য বাধ্য করবেন না।
আমরা দিনের পর দিন, রাতের পর রাত হসপিটালে থেকে নিজেদের জীবন বাজি রেখে রোগীদেরকে হচ্ছে জীবন দিয়ে থাকি, কিন্তু সেখানে আজ আমরা বঞ্চিত এই জিনিস থেকে।
সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আলোচনা করেন কিভাবে এটা সমাধান এবং সুষ্ঠুভাবে সমাধান কিভাবে পাওয়া যায়।